রাশিয়া কিংবা চীন নয়, নিজের কারণেই হুমকির মুখে পড়েছে ইউরোপ, এমন মন্তব্য করেছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। মিউনিখে নিরাপত্তা বিষয়ক সম্মেলনে ইউরোপের দেশগুলোকে রীতিমতো তুলোধুনো করলেন ভ্যান্স। তিনি বলেছেন, নিজস্ব অভিবাসন এবং বাক স্বাধীনতা নীতিগত ভুলের কারণেই ঝুঁকিতে এখন ইউরোপ। এদিকে মার্কিন ভাইস প্রেসিডেন্টের এমন মন্তব্যের তীব্র সমালোচনা করেছেন ইউরোপের নেতারা।
জার্মানির মিউনিখে অনুষ্ঠিত নিরাপত্তা সম্মেলনে অংশ নেন পশ্চিমা দেশের নেতারা। ইউরোপের মিত্র দেশগুলোর প্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রীদের পাশাপাশি অংশ নেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স।
I'm sure you will present the
সম্মেলনে ইউরোপের নিরাপত্তা ইস্যুতে উঠে আসে রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রসঙ্গ। এ সময় ইউরোপীয় নেতাদের রীতিমতো তুলোধুনো করেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। বলেন, চীন কিংবা রাশিয়া অঞ্চলটির জন্য হুমকি নয়। অভিবাসন, বাকস্বাধীনতার মতো ইস্যুতে বিতর্কিত সিদ্ধান্ত নেয়ার কারণে ইউরোপের নিজের ভেতর থেকেই হুমকি আসছে।
That we can come to a reasonable settlement between Russia and Ukraine.
ইউরোপ তার নিজের মূল্যবোধ থেকে সরে আসছে।
We also believe that it's important in the coming years for Europe to step up in a big way to provide for its own defense.
অভিবাসন ও বাকস্বাধীনতা নিয়ে ভোটারদের উদ্বেগ রয়েছে। এই মহাদেশের জন্য সবচেয়ে বড় হুমকি চীন ও রাশিয়ার কাছ থেকে আসছে না, বরং নিজেদের ভেতর থেকেই আসছে।
The threat that I worry the most about vis-a-vis Europe is not Russia, it's not China.
পরম মিত্র যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্টের কাছ থেকে এমন মন্তব্যের পর স্বভাবতই তীব্র প্রতিক্রিয়া ইউরোপের দেশগুলোর।
Transatlantiker, ein großer Freund Amerikas. Der American Dream hat mich schon früh fasziniert und geprägt.
মার্কিন ভাইস প্রেসিডেন্ট পুরো ইউরোপের গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রশ্নের মুখে ফেলেছেন।
Gerade deswegen kann ich nicht zur Tagesordnung gehen, gerade deswegen kann ich die Rede, die wir vorhin vom US-Vice-President gehört haben, nicht unkommentiert lassen.
ইউরোপের যেসব স্থানে গণতান্ত্রিক চর্চা নেই তার সাথে পুরো অঞ্চলের তুলনা করেছেন Vance. এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
এর আগে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে ব্যর্থতার জন্য একাধিকবার ইউরোপকে দোষারোপ করেন মার্কিন president Trump. Mir Mushfiq Hasan, Jamuna news.